Hello guys, welcome back to my new video. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো থাকবে এবং আমিও ভালো আছি। তো অনেকদিনের আমরা স্বপ্ন ছিল যে মা কালী চরণ পাহাড়ি মন্দিরে পুজো দিতে যাব। তাহলে আজ হচ্ছে মঙ্গলবার, তাহলে মঙ্গলবার আজকের দিনে ভাবছি পুজো করাতে, মানে মায়ের মন্দিরে পুজো দিতে যাব। তো তার জন্য আমি স্নান টান করে নেবো। স্নান টান করার পর আমি ওখানে যাব, ওখানে দিয়ে পুজো দিয়ে আবার বাড়ি চলে আসবো। অনেক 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 দিনের স্বপ্ন ছিল আমার যে চরণপাহাড়ি মা কালী মন্দিরে ওখানে পুজো করাবো। তো চলো চরণ তাহলে বন্ধু স্নান টান করে রেডি হয়েছি, এখন যাবো মায়ের মন্দিরে পুজো দিতে। তো চলো। ফাইনালি বন্ধু মায়ের মন্দিরে চলে এসেছি। প্রসাদও নিয়ে হয়নি, নিয়েছি, প্রসাদ থেকে নিয়ে এলাম। তো এখন মন্দিরে উঠবো আর তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মন্দির, maa charan pahari, maa charan pahari Kali মন্দির। এটা তোমরা এখানে দেখতে পাবে কোন জায়গায়, এই জায়গাটার নাম হচ্ছে পুঞ্চা। তো পুঞ্চাতে তোমরা দেখতে পাবে এখানে, এখানে আসবে তোমরা সবাই মায়ের মন্দিরে যদি পুজো করাতে চাও তাহলে এখানে তোমরা আসতে পারো। এই যে হচ্ছে মন্দির, মায়ের মন্দির। এখানে বজরংবলীও আছে এবং শিব বাবার মন্দিরও আছে। তো এই হচ্ছে মন্দির। তোমরা যদি এখানে পুজো করাতে চাও তাহলে এখানে আসতে পারো মায়ের মন্দিরে। প্রসাদ নিয়ে নিয়েছি। তো ঠাকুর মশাই এখনো আসেননি, আসবে প্রায় 11টা বাজবে, তারপরে আসবে। তোমরা মায়ের দর্শন করে নাও আমার ভিডিওর থেকেই। এই যে মায়ের মন্দির, গেট এখন খোলা হয়নি, কিছুক্ষণ পর গেট খুলবে। শিব বাবার মন্দির আছে। তো এই সাইডটা হচ্ছে মন্দিরের পিছন দিকটা। আর দেখতে পাচ্ছ এখানে ফটো তুলছে। আর এটা হচ্ছে বজরংবলী মন্দির। জয় বজরংবলী।
কিঞ্চিত কলৌ যুগে অপুত্তং লভতে পুত্তং দিশানয়মরাগুত্তায়ম্বিকা জমালয়ে জমালয়ে কালর ভবনে শুভ্রা মহানন্দাগ্নিকোণে চ বারাধ্য দেবী, হে ইষ্ট দেবী, হে পূজনীয় দেবী, maa charan pahari গো শিবতের মনোবাঞ্ছা পূর্ণ কামনার্থায় ইদং নারীজলং শানিজলং শ্রীমত maa charan pahari, maa charan pahari, ও মা চরণ পাহাড়ি কালিকায় মা কালী তারা গুরুদেব ও তরয়ন জ্যোতি মাধব মাধব বাচি মাধব হৃদি সাধব সর্বে সর্ব কার্যে সুমাধব শুক্লাম্বর ধরম বিষ্ণু শশীবর্ণ চতুর্ভুজ প্রসন্নিতে সকল কল্যাণ ভাজন যত্র জায়তে পুরুষ মা মঙ্গল চণ্ডী শারদীয়া দেবী দুর্গা সবাহনায় নমঃ।
সবাই প্রতি ফাইনালি বন্ধুরা পুজো করা কমপ্লিট, তো এখন বাড়ি যাব। এই যে পুজো করা কমপ্লিট।